প্রতিনিয়ত প্লাস্টিক দূষণ আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। প্লাস্টিকের তৈরি বিভিন্ন পণ্য আমরা ব্যবহার করে থাকি, তবে এই পণ্যের সঠিক ব্যবহার না হওয়ার জন্য আমাদের চারিপাশের পরিবেশ দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে অনেক জীবজন্তু এই প্লাস্টিক পণ্য দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে আমি আপনাদের দেখাচ্ছি একটি কবুতরকে। এই কবুতরের পায়ে দেখা যাচ্ছে নীল রঙের একটি ফিতা আটকানো, খুবই সূক্ষ্ম, চুলের ন্যায় সূক্ষ্ম এই সুতাগুলো। এই সুতা সাধারণত নেট জাল তৈরি করতে ব্যবহার হয়, অর্থাৎ ফিল্টার নেট তৈরি করার জন্য এই সুতা ব্যবহার করা হয়। ফিল্টার নেট যখন এদিকে ওদিকে ফেলে রাখা হয় অথবা ফিল্টার নেট যখন নষ্ট হতে শুরু করে, সেখান থেকে ছোট সুতাগুলো বের হয়। সেই সুতা যখন মাটিতে ফেলে রাখা হয়, যেহেতু প্লাস্টিক পচনশীল পদার্থ সহজে না, যার কারণে এইগুলো বিভিন্ন পাখি বা প্রাণী ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন এখানে দেখা যাচ্ছে কবুতরকে, এই কবুতরের পায়ে এই সুতা আটকে গেছে এবং পায়ের আঙ্গুলগুলো কেটে যাওয়ার উপক্রম হয়েছে। এ অবস্থায় এই কবুতরের পা যদি কেটে যেত তাহলে কবুতরটির মূল্য যেমন কমতো, তার থেকে বেশি সারা জীবন এই কবুতরের চলাফেরা করতে বা তার স্বাভাবিক জীবনযাপন করতে অসুবিধা হতো। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা প্লাস্টিক পণ্য এদিকে ওদিকে ফেলবেন না। অবশ্যই প্লাস্টিক জাতীয় যে পণ্য সেটি নষ্ট করে ফেলার চেষ্টা করবেন অথবা পুনরায় ব্যবহার উপযোগী করে তোলার চেষ্টা করবেন। আর যদি সেটা না পারেন, অবশ্যই সেটাকে পুড়ে ফেলার চেষ্টা করবেন, যাতে আমাদের প্রকৃতির কোনো ক্ষতি না হয়। মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলটি সবাইকে দেখার জন্য অনুরোধ করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।